বিজেপির একটা সুপরিচিত প্রোপাগান্ডা, আপনার যে প্রোপাগান্ডাটা হচ্ছে, যে কোনো বিষয়ের মধ্যে বিজেপি বেশ কয়েকটা শব্দ খুঁজে পায়, আর সে শব্দগুলোর পারবেন পাকিস্তান, সাম্প্রতিক বাংলাদেশ, জঙ্গি, মুসলিম, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মধ্যে এসে যাবে এবং সাম্প্রতিক সিএএ, এসআইআর এগুলোও কিন্তু যুক্ত হয়েছে। অর্থাৎ এই প্রসঙ্গ ছাড়া একটা সময়ে রাম মন্দির এগুলো ছিল প্রধান প্রধান শব্দ। তো সেগুলো ছাড়াও মানে সেই শব্দগুলো ছাড়া রাজনীতিতে বক্তব্য রাখতে বিজেপি নেতাদের আর বেশি বা বিশেষ কিছু শব্দ ইউজ করতে আমরা দেখি না, মানে খুব একটা বিশেষ পরিমাণে তাদের কাছ থেকে অন্য অন্য শব্দ আমরা পাই না, যেগুলো বেসিক্যালি রাজনীতির বিষয় হওয়া দরকার, যে শব্দগুলোকে অনেক বেশি পরিমাণে রাজনীতিতে ইউজ করা দরকার, সেগুলো খুব কম পরিমাণে বিজেপি নেতাদের কাছ থেকে ব্যবহৃত হয়, আমরা সেটা সকলেই জানি। আর আজকে একটা ঘটনা ঘটেছে যেটা আপনাদের সামনে শেয়ার করব বলে আর আপনাদের সঙ্গে আলোচনা করব বলেই এই লাইভটাই বানানো বানানো সেইভাবে অনেক দিন ধরেই লাইভে আড্ডা দেওয়া হয়নি, সে আড্ডাটা দেওয়ার জন্য এসেছি। আর রাত্রের দিকে সকলে ফ্রি থাকেন বলেই এই লাইভটা বানানো। দেখুন, আমরা দিল্লি কাণ্ড দেখেছি যে বিহার ভোটের প্রথম ফেজের ভোট হয়েছে, আর সেকেন্ড ফেজের ঠিক মাঝে মাঝামাঝি সময়েই দিল্লিতে কিন্তু একটা বিস্ফোরণ ঘটেছিল পার্কিং স্লটের কাছে, এবং যেটাতে বেশ কয়েকজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। আর আমি সেদিন একটা ভিডিও বানাচ্ছিলাম যে এটা হয়তো কোথাও বিজেপির একটা পরিকল্পিত প্রোপাগান্ডা হতে পারে, বিজেপির একটা যখনই ভোট আসে এই ধরনের ঘটনাগুলো ঘটে, এরকম একটা কথা বলতে চেয়েছিলাম। এবং সেখানে আমাকে অনেকে বেশ কিছু হুমকি দিয়েছিল, বেশ কিছু কথা আমার সম্বন্ধে অনেকে বলেছিল বলেছিল। তো সেই সব বিষয়ে তো কথা হচ্ছিল দিল্লি কাণ্ডের বিষয়ে আমি যেদিন কথা বলছিলাম, বলতে বলতেই সেদিন অনেকে অনেক কথা বলেছিল এবং তার মধ্যে যাদের গ্রেফতার করা হয়েছিল অনেকেই ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে কেবলমাত্র একজনকে বাদে। আমি সে বিষয়ে বলবো না, নেটওয়ার্কের সমস্যা। ব্যক্তিকে দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে, ব্যক্তি তাদের নাম আমি আপনাদের জানাবো যে এই চার এই চারজন ব্যক্তির মধ্যে একজনের নাম হলো মনদীপ, একজনের নাম দলভিন্দার রোহান এবং একজনের নাম অজয়। অর্থাৎ এই চারটে নাম শুনে নিশ্চয়ই অবাক হবেন যে অবাক হচ্ছেন যে এই চারটে নাম নিশ্চয়ই কোনো মুসলিম ব্যক্তির নাম নয়। এই চারটে নামই মানে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষের নাম। আমি কোনো ধর্মকেই আক্রমণ বা কোনো ধর্মের ছোট বড় এই বিষয়ে যাব না। তবে যে বিষয়ে আমি আজকে যে কথা বলবো, যে এই সব কিছুর মধ্যেই যে বিজেপি সমস্ত কিছুর মধ্যে একটা বিষয় খুঁজে পায় যে মুসলিম, তার সঙ্গে সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ, এই শব্দগুলো যে খুঁজে পাই, এই শব্দগুলোর বিষয়ে আমার খুব অবজেকশন আছে। আর আমি এই শব্দগুলো বিরুদ্ধে সবসময় কথা বলি, যে একটা কথা বলি যে আমরা সবাই এটা মানি যে পাকিস্তান আমাদের শত্রু, কিন্তু সমস্ত কিছুতে পাকিস্তানকে খুঁজে ফেলা, সমস্ত কিছুকে পাকিস্তান সমস্ত কিছুর মধ্যে ইনভলভ করে ফেলা, এটা কিন্তু খুব মানে একটা মারাত্মক খারাপ জিনিস। এবং সেটা নিয়ে আমি বলবো যে যে চারজন ব্যক্তিকে আজকে গ্রেফতার করা হয়েছে, তারা পাকিস্তান থেকে কাস্টম ড্রোন ব্যবহার করে অস্ত্র, কার্তুজ এবং অন্যান্য কন্ট্রাব্যান্ড এগুলো যেগুলো ভারতে ছোঁড়া হয়েছিল এগুলোকে তারা আমদানি করত, এরকম অভিযোগ উঠেছে। তাহলে এই যে চারজন মানুষ যারা এটা বলল, এটা আমার কথা নয়, এটা এনডিটিভি তারা এই নিউজটা প্রকাশ করেছে। এই নিউজটা প্রকাশ করেছে আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গের বেশ নিউজ মিডিয়া, তারাও একটু চেষ্টা করেছে, নাম বলেনি, সেটা হচ্ছে এবিপি আনন্দ, জি চব্বিশ ঘন্টা, এগুলো তারা করেছে, তারা প্রকাশ করেছে কিছুটা জায়গায় এরকম কিছু প্রকাশ করেছে। তো সব মিলিয়ে আমি আপনাদের একটা কথা বলবো যে মাঝে মাঝে একটা কথা যে শুনি যে মুসলিম মানেই জঙ্গি, এইটাতে তা একমত যারা, তারা অন্তত পক্ষে এই চারটে নাম শোনার পরে তারা এটাকে নিতে পারবে না, এটা তাদের পক্ষে নেওয়া সম্ভবও নয়। তার কারণ এই চারটে নাম শুনতে তারা অভ্যস্ত নয়, যে চারটে নাম আমি বললাম। দেখুন, যে একটা কথা বারবার আমরা বলি যে অ্যাকচুয়ালি জঙ্গিদের কোনো জাত, ধর্ম, জঙ্গিদের কোনো বর্ণ হয় না, কারণ তারা মানুষই নয়। এটা আমরা বিশ্বাস করি বা এটা আমরা সবসময় বলি যে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত যুক্ত তো তারা তো তারা সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত, তাদের কোনো জাত ধর্ম হয় না, এটা আমরা বারবারই বলে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে চারজন ব্যক্তিকে আজকে গ্রেফতার করা হয়েছে এবং যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে করা হয়েছে, মারাত্মক বড় অভিযোগ, এবং এই অভিযোগগুলো পাঞ্জাব থেকে দীর্ঘ সময়ের সঙ্গে অপরাধের সঙ্গে যুক্ত মনদীপ ও দলবিন্দর, এটা অ্যারেস্ট করেছে দিল্লি পুলিশ, দিল্লি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। গ্রেফতার করেছে রোহন এবং অজয় তাদের উত্তরপ্রদেশ থেকে। পুলিশ বলছে তারা গ্যাংস্টার গোষ্ঠীর সঙ্গে যুক্ত এবং অস্ত্র সরবরাহ করেছিলেন বিভিন্ন অপরাধী গোষ্ঠীগুলোকে। এ কথা পুলিশ বলছে, দিল্লি পুলিশ বলছে, এটা আমার আপনার কথা নয়, দিল্লি পুলিশের কথা। তাহলে এই বারবার যে অভিযোগ করা হয়, এই অভিযোগগুলো করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা আমি আপনাদের আজকের ডেটে বলি যে তাহলে কোথাও যেন কোথাও যেন বিজেপি পরিকল্পিতভাবে এই বিষয়টাকে বা এই শব্দগুলোকে বেছে নিয়েছে, এই শব্দগুলোকে চয়ন করেছে শুধুমাত্র তাদের রাজনৈতিকভাবে ব্যবহারের জন্য এবং রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। Konika, like done. Konika, welcome to my stream. Gitesh Chakraborty sir বলছে বাবরি মসজিদ নির্মাণ করছে শুনলে ভালো লাগলো। আমার একদমই ভালো লাগেনি গীতেশবাবু। যেটা হুমায়ুন কবির, দেখুন হুমায়ুন কবিরও তো রাজনীতির ধর্মীয় মেরুকরণ করছেন, উনি তো আর নিজের স্ট্রেংথ বা সংগঠনের জোরে লড়ছেন না। তৃণমূল কংগ্রেস ছেড়ে তিনি আরেকটা সাম্প্রদায়িক গোষ্ঠীতে যাওয়ার ব্যবস্থা ব্যাপার করছেন যে আইএমআইএম তার সঙ্গে আইএসএফ এর সঙ্গে যুক্ত করছে, হতে চাইছেন। এবং এই হুমায়ুন কবিরের সঙ্গে যিনি বলছেন যে বাবরি মসজিদের শিলান্যাস করবেন, তার সঙ্গে আদেও জোটে যাবে কি না এটাও তো একটা বড় ব্যাপার। আইএসএফ যারা নিজেদের বলে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা নাকি সেকুলার। দেখা যাক, এটা যারা রয়েছেন তাদেরও ভাবতে হবে। তবে আমি বলবো যে যেটা করতে চাইছে আমি এটাকে সমর্থন করব না। এটা সাম্প্রদায়িকতার জন্য বা সাম্প্রদায়িক বিষয়কে আরও বেশি করে ত্বরান্বিত করার জন্যই এটা করা হচ্ছে বলে আমি মনে করছি। যারা দেখছেন আপনারা আপনাদের মতামত জানান, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার প্রচেষ্টা করব। প্রাণনাথ অফিসিয়াল বলছে ইনসান নে খুদ স্কুল বানায়া और খুদ পড় রাহা হ্যায়। এটা তো বাস্তব কথা দাদা, যে স্কুল বানিয়েছে আর সেটাতে পড়াশোনা তারা করছে।
আরও যারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যেটা আজকের মূল টপিকস বা যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে, আমি বলেছি যে জঙ্গি তাদের কোনো জাত ধর্ম হয় না। এই গীতেশ চক্রবর্তীবাবু যিনি লাইভটা দেখছেন তিনিও কিছুদিন আগে এসে আমাকে একথাই বলছিলেন যে সব মুসলিম জঙ্গি নয় কিন্তু সব জঙ্গি মুসলিম। এ কথাটা যখন বলছিলেন, আমি তাদের আজকে এটা জানাতে চাই যে আজকে আইএসআই এর সঙ্গে যারা আইএসআই এর সঙ্গে যোগসাদৃশ্য রয়েছে দেখে যাদের গ্রেপ্তার করা হলো যে চারজনকে, এই চারটে নাম কিন্তু মুসলিম নাম নয়। এই চারটে নাম মনদীপ, দলভিন্দর, রোহান, অজয়। এর আগে জম্মু কাশ্মীরের একাধিক অনেকে যুক্ত হয়েছেন, তাদের নাম পাওয়া গেছে। তাহলে তারা কি কোথাও কোনো জায়গা থেকে, ওকে এটা আমি বলছি না, আমি লিঙ্কটা দেখার পরে চ্যাট জিপিটিতে দিয়েছিলাম এবং চ্যাট জিপিটি আমাকে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে হ্যাঁ, এই নিউজটা সত্য নিউজ, এটা বাস্তব খবর। এই যে দেখুন পরিষ্কারভাবে, এটা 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 বাস্তব খবর। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আচ্ছা, মুসলিম জন্য গণ সেকুলার তোমার তোমরা তোমার কি মনে হয় যারা ধর্মকে দেশের থেকে বড় মনে হয়? দেখুন, আমি একটা কথা বলি, গীতেশ চক্রবর্তী চক্রবর্তী বাবু, আপনিও তো ধর্মকে দেশের থেকে বড় বলে মনে করেন। তার কারণ আমি আপনাদের একটা কথা বলি যে এই যে ভারতের সংবিধান, যে সংবিধানে বারবার একটা কথা বলা হয়েছে যে এখানে সবার সমান অধিকার আছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কেন হিন্দু রাষ্ট্রের দাবি করেন? তাহলে দেশের সংবিধানকে তো আপনারা মান্যতা দেন না, তাহলে সংবিধানের থেকেও তো ধর্মকে আপনারা বড় হিসাবে প্রাধান্য দিচ্ছেন। যারা বিজেপির হয়ে বিভিন্ন IT সেলের পক্ষ থেকে এখানে কমেন্ট করতে আসেন, বিজেপির হয়ে কমেন্ট করতে আসেন, তাদের আমি বলছি, তাহলে তারাও তো সংবিধানকে মান্যতা দেন না। সংবিধানকে মান্যতা দিয়ে কে কাজ করছে? আর অ্যাকচুয়ালি আমরা তো, আপনি যে বললেন যে বাবরি মসজিদের কথা, আমি বললাম যে না, মুর্শিদাবাদে বাবরি মসজিদ যে বানানোর পরিকল্পনা হচ্ছে, এতে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি আরও বেশি পরিমাণে নষ্ট হবে। হুমায়ুন কবির একটা পাগল, হুমায়ুন কবির অ্যাকচুয়ালি পাগল ছাগল লোক, ও যেটা করতে চাইছে।
সাতান্নটা মুসলিম দেশ আছে, একশো উনিশটা উনিশ দেশে কোটি হিন্দুদের কোন দেশ আছে? একটু লোডশেডিং হয়ে গিয়েছিল। আচ্ছা, আপনারা আগে কলকাতা দাঙ্গার জন্য প্রকাশ্যে ক্ষমা চান, জনসমক্ষে চেয়েছেন কোনোদিন? দেখুন, এটা এই বিষয়গুলো খুব সেন্সিটিভ বিষয়। ধর্ম যদি, প্রাণনাথ অফিসিয়াল বলছে ধর্ম যদি রক্ষা করার থাকে দেশও রক্ষা হয়ে যাবে। আচ্ছা, গিরেশ চক্রবর্তী স্যার আপনি বলছেন যে সাতান্নটা মুসলিম দেশ আছে, একশো উনিশটা দেশে উনিশ দেশ কোটি হিন্দুদের কোন দেশ আছে? দেখুন, একটা কথা আপনাদের আপনাদের আমি বলি, সেটা হচ্ছে ভারত দাঁড়িয়ে রয়েছে তার বহুত্ববাদের উপরে। আমাদের এই দেশ যেখানে সকল ধর্মের মানুষ সমান অধিকার পায় বা সমান প্রাধান্য পায়, এটা এই যে বহুত্ববাদ ভারতের, এই বিষয়টাই বিশ্বের বুকে ভারতকে অনেক উপরে নিয়ে গেছে, মানে অনেক উঁচুতে ভারতকে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এটাই। আচ্ছা, ধর্ম ধর্ম নিয়ে যখন কথা বলছেন তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন সাপোর্ট করেন, এটা আপনি আমাকে জবাব দেন, পরিষ্কার উত্তর দেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করি কোন অ্যাঙ্গেল থেকে আপনার দেখে মনে হয়? যারা বলছেন যে দেশ আগে ধর্ম পরে, আমি তাদের এই প্রশ্ন করতে চাই দাদা, যে তাহলে দেশের সংবিধান, দেশ মানে একটা দেশ চলে সে তার সংবিধানের উপর ভিত্তি করে, তাহলে সেই সংবিধানকে আপনারা প্রাধান্য দেন না কেন? যে সংবিধানে সব ধর্মের সমান অধিকারের কথা বলা আছে, যে ধর্মে বহুত সংবিধানে বহুত্ববাদের কথা বলা হয়েছে, যে সংবিধানে সেকুলারিজমের কথা বলা আছে, তাহলে সেই সংবিধানকে আপনারা গুরুত্ব দেন না কেন? এটা সবার আগে বড় প্রশ্ন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, দেখুন আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করি, আর এই যদি যদি আপনাদের মতে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সাপোর্ট করি, তাহলে আমি ধরে নিচ্ছি আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সাপোর্ট করি, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ হিন্দু মহিলা, ছোটোবেলা থেকে ব্রাহ্মণ পরিবারে বড় হয়েছে, যেই যিনি পূজা অর্চনা, ধর্ম অনুষ্ঠান সমস্ত কিছু জানে। তাহলে এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয় বলে আপনাদের মেনে নেওয়া উচিত যে এত পরিমাণে মুসলিম তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন। পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একাধিক মুসলিম নেতা আছে। আপনি দেখবেন এখন সাম্প্রতিক বর্তমানে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী তারা রয়েছেন, এমআইএমের আসাদুদ্দিন ওয়েসি আছেন, মুর্শিদাবাদে ভাট বকছে হুমায়ুন কবির তিনি রয়েছেন। তারপরেও মানুষ যদি কোনো মুসলিম ব্যক্তিরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনুপ্রাণিত হন, তাহলে তো এটা ভালো যে উনি একজন হিন্দু মানুষ হিসাবে মুসলিম মহলে একটা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন, যার অ্যাকসেপ্টেবিলিটি সব ধর্মের মানুষের কাছে আছে। দেখুন, আমি একটা কথা বলি, আপনারা আরামবাগ টিভি দেখেন তো? শফিকুল ইসলাম ইসলামকে দেখেন? আরাম কারা কারা এটাকে বলুন, আরামবাগ টিভি দেখেন তো? আমি এটা বলছি, এবং আপনারা অনেকেই শফিকুল ইসলামকে খুব ভালোবাসেন, কিন্তু নাম শুনে এটা তো মুসলিম, কেন আপনারা ভালোবাসেন? শফিকুল ইসলামের পপুলারিটি মুসলিম মহলের থেকে হিন্দু মহলে অনেক বেশি। কেন? এবার আপনারা বলবেন যে উনি নিরপেক্ষ কথা বলেন বা এটা বলেন, কিন্তু মুসলিম মহলে শফিকুল ইসলামের পপুলারিটি অতটাই কম, মানুষ অ্যাকসেপ্ট করেন না। তাহলে এবার আমি আপনাদের বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তার জনপ্রিয়তা কোথাও না কোথাও মুসলিম মহলে অনেক বেশি। সনাতন আর বৈদিক সংস্কৃতি দেশ ভারত, যারা দশ হাজার বছরের ইতিহাস, সেই একশো দশ কোটি সনাতনের দেশ কই? উনিশশো সাতচল্লিশে মুসলিম ওদের দেশ দেওয়া হতো, ভারতের হিন্দুদের মধ্যে মুসলিম, হিন্দুদের মধ্যে মুসলিম থাকবে। দেখুন, এই এই অধিকারটা আপনাকে তো দেশভাগের ইতিহাসে কি দেশভাগের সময়ে বলে দেওয়া হয়েছিল যে এখান থেকে সমস্ত মুসলিমরা সব পাকিস্তানে চলে যাও? বলা হয়েছিল যারা যেতে চান যান, যারা থাকবেন থাকুন। আপনাকে একটু ইতিহাসটা ভালো করে পড়তে হবে গীতেশ চক্রবর্তী স্যার। যে দেশের স্বাধীনতাতে মুসলিমদের অনেক অবদান আছে, তাহলে আপনি কিভাবে বলবেন যে এখান থেকে তারা বিতাড়িত হয়ে চলে যাক? এটা বলার অধিকার নেই। একদমই একটা খুব ইম্পর্টেন্ট মিহির মাঝি, এই সময় ভাই গরিব মানুষের এসআইআর এর ফর্ম ফিল আপ করে দিন। আমরা অনেকের করে দিয়েছি।
যারা মহাত্মা গান্ধীকে গালিগালাজ করছেন, যারা তাদের আমি জানিয়ে রাখি যে গান্ধী না থাকলে ভারতে ভারত স্বাধীনতা পেত না। এখানে বিজেপির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা গডসের পূজারী, নাথুরাম গডসের পূজারী, কিন্তু মহাত্মা গান্ধীকে গান্ধীকে তারা মানে গালিগালাজ করে। তাহলে বলার কিছু নেই এখানে, বলার কিছু নেই যে নাথুরাম গডসে যিনি ব্রিটিশদের দালালি করতেন। দেখুন, মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারামার তিনি পারমার তিনি বলছেন যে রামমোহন রায়, রাজা রামমোহন রায় তিনি নাকি দেশবিরোধী। এটা ইন্দর সিং পারামার বলছেন। মানে আপনারা বাঙালি হিসাবে আপনাদের লজ্জা পাওয়া দরকার যে এটাতে একটা প্রকৃত প্রকৃষ্ট মানে প্রতিবাদও কেউ করছেন না। মানে এত বড় অন্ধভক্ত বা এতটা খারাপ জায়গায় পৌঁছে গেছেন, এতটা মেন্টালিটি খারাপ হয়ে গেছে যে বাংলার সংস্কৃতি জগতের অন্যতম নক্ষত্র রাজা রামমোহন রায়। এবার অনেকেই বিজেপির যারা গোবর খেয়ে বড় হয়েছেন অনেকেই বলতে পারবেন না, আপনারা জানেন না অনেকেই যে রামমোহন রায় অ্যাকচুয়ালি কী করেছেন। তো তারা এটাকে সমর্থন করছেন। মানে বাংলা সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, যে বাঙালিরা স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি আগিয়েছিল, মানে এই বাঙালিরাই তো সবচেয়ে বেশি স্বাধীনতা সংগ্রামী বাংলা থেকেই হয়েছে, এবং এরা প্রথম সারিতে ছিল, বাঙালি আর পাঞ্জাবিরা। আরে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বলুন যে মধ্যপ্রদেশে ইন্দর সিং পারামার তিনি ভুল কথা বলেছেন, এটা বলুন দিকিন দেখি। যে রাজা রামমোহন রায়কে বলা হচ্ছে ভুয়ো সমাজ সংস্কারক, মানে এটা বাঙালির জাতি বা বাংলার ওই আমি বলছি নজরুলকে অপমান করেছে, নজরুল একজন মুসলিম, তিনি তার নামটা মুসলিম, তিনি মুসলিম মহান পুরুষ, তাহলে তার অপমান আমি বলছি না হয় ঠিক আছে আপনারা প্রতিবাদ করলেন না, রামমোহনের অপমানটারও প্রতিবাদ করবেন না, রবীন্দ্রনাথের অপমানটারও প্রতিবাদ করবেন না, তাহলে বাঙালি জাতিটা বাঁচবে কাদের নিয়ে? এটা মানে বিজেপির যারা কর্মী সমর্থক সাপোর্টার, মানে বাংলার গোষ্ঠী উদ্ধার হয়ে যাক, তাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, মুসলিমদের অবদান আছে, পাকিস্তান নিয়ে নিয়েছে, তেষট্টি হাজার কোটি টাকা দিয়েছে ভারত, এখনও ঋণ দিতে পারেনি পাকিস্তান। আচ্ছা, আমি এটা আপনাকে বলেছি নাকি যে আপনাকে এটা সমর্থন করতে হবে?
নমস্কার। বলছি শত্রুঘ্ন কিটাই পড়তে পারছি না পুরো বড়টা। আমি আপনাকে বলি যে কবে ভারতে মুসলিম এসেছে এটা আপনার না জেনে, এই যারা মুসলিম তারাও যে আর্যদের সন্তান এটা তো আপনি জানেন। আপনি আমাকে ইতিহাস শেখাতে আসবেন না, আমি নিজে ইতিহাসের স্টুডেন্ট। পুরো অ্যানসিয়েন্ট হিস্ট্রিটা পড়া আছে, বুঝলেন তো? আপনার কাছ থেকে আমি এই জ্ঞানটা নেবো না। অতএব আমি আপনাদের বলি যে আর্য যারা রয়েছেন তাদেরই উত্তরসূরি হচ্ছে এই যারা হিন্দু মুসলিম যারা রয়েছেন তারা সকলে। জয় শ্রীরাম, আপনাকেও জয় শ্রীরাম। কোনো সমস্যা নেই। জোর করে মদ মদ টদ খেয়ে মুখাত বিকৃত করে কাউকে না বলার থেকে সুন্দরভাবে এরকম বলবেন, অবশ্যই অলওয়েজ আপনাকে জয় শ্রীরাম, কোনো সমস্যা নেই। ভারতে মুসলিম সাতশো পঁচিশ সনে আসে যা এটা আপনি গীতেশ চক্রবর্তী মানুষ বাবু, আপনি খুব বিজ্ঞ মানুষ, আমি জানি। একদম সঠিক কথা বলেছেন যে সাতশো পঁচিশ খ্রিস্টাব্দে। তবে পরপর এখানে যে ইসলামের সম্প্রসার ঘটেছে সেটা মানে কনভার্টেড, এটা আমি স্বীকার করি। তবে দেশটা সবার, দেশটা সবার, এটা আপনাকে মানতে হবে বা আপনাদের সবাইকে মানতে হবে। হ্যাঁ।
আপনি যেভাবে বলছেন যে তাহলে ব্রিটিশদেরও এই দেশ, আপনার মতন আরও কিছু নাথুরাম গডসের সমর্থক যদি সে সময় থাকতো তাহলে দেশ স্বাধীন হতো না। সাতশো বারোতে আসে মোহাম্মদ বিন কাসেম, রাজা দাহিরকে হারায়, যিনি সিন্ধের রাজা ছিলেন। আপনি এখানে একদম ঠিক আছে, আপনি যথাযোগ্য বলেছেন, ঠিক আছে, আমি আপনার কথাটাকে অ্যাকসেপ্ট করলাম। কোনো ধর্মগ্রন্থ নিয়ে খারাপ মন্তব্য না করাই ভালো, কেন কোনো ধর্মগ্রন্থই খারাপ কিছু শেখায় না, এটা আপনার জানা উচিত। ঠিক আছে, সবাইকে গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। ঠিক আছে, ওই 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 কথাটাই সুজয়, যে বাংলার সংস্কৃতিকে কেউ অসম্মান করবে না। কিছু কমেন্ট আসছে আর কি, সেই জন্য সেই হিসাবে বললাম আপনাকে। সকলে ভালো থাকবেন।